রাধে রাধে, শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গোপুসোনাদের স্নান করাবো। আর কালকে পুচুকে আমি মানে আমার ছোট্ট গোপুসোনাটাকে আমি অঙ্গরাগ করেছিলাম একদম ব্লু কালার, একজনের ফেসবুকে দেখেছিলাম। তো তাকে আমি ফোন করেছিলাম যে আমার গোপাল সোনাদেরকেও অঙ্গরাগ করাবেন কিনা, কিন্তু তার বাড়ি বারাসাতে, আর তিনি বলেছেন তিনি এসে করিয়ে দেবেন, কিন্তু আমাকে অনেকগুলো গোপাল একসঙ্গে মানে উনি এসে অনেকগুলো গোপাল একসঙ্গে করতে হবে, মানে অনেক কাউকে বলতে হবে। তো আমি কয়েকজনকে বলেছি, তারা করাবে না। তো এর জন্য আমি আবার কি একার জন্য উনি আসবে, তো এর জন্য আমি নিজেই গোপাল সোনার অঙ্গরাগ করলাম। আমার খুব ইচ্ছে ছিল যে জন্মাষ্টমীর আগে আমি কোনো ভালো যিনি অঙ্গরাগ করেন তাকে দিয়ে করাবো। তো যাই হোক, আমি আমার গোপাল সোনাদের নিজেই অঙ্গরাগ করাবো। তো অঙ্গরাগ করানোর আগে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে গোপাল সোনাদেরকে আমরা অঙ্গরাগ করানোর সময় তাদের শরীরে অনেক কষ্ট হয়। তো এর জন্য আমরা এই বাঁশিটাতে গোপাল সোনাকে প্রবেশ করতে বলবো। হে গোপাল, হে গোপাল, হে গোপাল নন্দন, আপনি এই বাঁশিতে এসে প্রবেশ করুন। আর হচ্ছে এইভাবে বলে গোপাল সোনার কাছে প্রার্থনা করতে হবে যাতে উনি এই বাঁশিতে এসে প্রবেশ করেন। তারপরে আমরা এই বাঁশিটাকে এখানে রেখে দেব। রেখে দিয়ে তো আমি এখানে জল আর মিষ্টি রেখে দিয়েছি, যে গোপাল সোনার খিদে লাগলে খেয়ে নেবে। তো এই গোপাল সোনার এই বাঁশিটাকে এইভাবে বলে সকলে রাখার চেষ্টা করবে, কারণ গোপাল সোনাকে আমরা যখন অঙ্গরাগ করি তখন গোপাল সোনার বিগ্রহ থেকে এই বাঁশিটাতে এলে হয়তো গোপাল সোনাকে যখন আমরা পরিষ্কার করি এই কেমিক্যাল দিয়ে ওই কেমিক্যাল দিয়ে রং অঙ্গরাগগুলো উঠাই, তখন হয়তো গোপাল সোনার আঘাত লাগতে পারে। তো এই বাঁশিতে প্রবেশ করার কথা বললে হয়তো সেই আঘাতটা আর লাগবে না। তো আমি বাঁশিতে প্রবেশ করার কথা বলে তারপরে আমি এই অঙ্গরাগটা করব। তো গোপাল সোনাকে দেখো, আগের অঙ্গরাগটাও মোটামুটি সুন্দর ছিল, সেটাও আমি নিজেই করেছি। তো গোপাল সোনার দেখো গোটা জামা কাপড় আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এইটা দিয়ে আমি গোপাল সোনাকে পরিষ্কার করব। দেখো এটা দিয়ে পরিষ্কার করলে কতটা পরিষ্কার হয়। অনেকে আমাকে মেসেঞ্জারে লিখেছো, দিদি তোমার গোপাল এত চকচক করে কেন? তো আমার গোপাল চকচক করার কারণ হচ্ছে এই এটি নিয়ে এইভাবে এক ফোঁটা নিয়ে দেখো এক জায়গায় ঘষতে থাকবে, ঘষতে ঘষতে যখন দেখবে এরকম কালো উঠে যাবে আর যখন ড্রাই হয়ে যাবে তখন তুমি মনে করবে যে না এটা আমার হয়ে গেছে। তখন তুমি কি করবে, একটি কাপড় নেবে, সুতির কাপড় নেবে, নিয়ে তারপর দেখো আমার হাতটা প্রায় কালো হয়ে এসেছে। তারপরে সুতির কাপড় নেবে, সুতির কাপড় নিয়ে তারপরে জায়গাটা মুছে নেবে, তারপরে দেখবে একদম ঠিকঠাক হয়ে গেছে। তো ঘুম দেখো আমি এখন সুতির কাপড় নিয়েছি, নিয়ে দেখো মুছে নেব। এ দেখো মুছে নিচ্ছি, দেখো জায়গাটা দেখো কত চকচক করছে আগের জায়গা থেকে। তো দেখো এরকমভাবে গোটা টাই আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমার চোখ প্রায় চোখে অঙ্গরাগ হয়ে গেছে। এবারে আমি পুরো অঙ্গরাগ দেখাতে পারলাম না। আমি দেখো মোটামুটি সুন্দরভাবে একটা অঙ্গরাগ করে ফেলেছি গোপাল সোনার। তো গোপাল সোনার অঙ্গরাগ হয়ে গেছে। তো গোপাল সোনাকে আমি পরিষ্কার করে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি গোপাল সোনার ভোগ লাগাবো। তো দুপুরবেলা আজকে বেশি কিছু রান্না করিনি, যেহেতু একাদশী ছিল, তো এর জন্য আমি অন্ন ছেলে মানে ছেলে আর গোপাল সোনার জন্য রান্না করেছি। তো গোপালের ভোগ লাগিয়ে সেটা আমি ছেলেকে দেবো, এর জন্য গোপাল সোনার জন্য অন্ন রান্না করেছি। আর হচ্ছে এখানে রয়েছে তোমার কাঁকরোল ভাজা করেছিলাম, তো কাঁকরোল ভাজা আর সঙ্গে একটা লঙ্কা ভাজা দিয়েছি। তারপরে এখানে করেছি মুগের ডাল। তো আমার ছেলে মুগের ডালটা হলে আর পাঁপড় ভাজা হলে আর কিছু লাগে না ওর। তো এখানে আমি মুগের ডাল করেছি আর হচ্ছে আলু ভাজা, আলু ভাজা করেছি আর গোপাল সোনাকে একটু লেবু দিয়ে দেবো। এইভাবে আমি আজকে গোপাল সোনার ভোগ লাগাবো। একাদশীতে আমার হাজব্যান্ড কিচ্ছু খায় না, শুধু ফল খায়, ফল সেবা করে, তবু খুব কম পরিমাণে। ও আমাকে বলে যে একাদশী করতে হলে যদি অনেক অনেক খাবার খায় তাহলে একাদশী করে কী লাভ, তো এর জন্য ও অল্প খাবার খায়। তো আমি এখানে এই রান্না করেছি। আর এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর গোপাল সোনার অঙ্গরাগে হয়ে গেছে, গোপাল সোনাকে আসনেও বসানো। ভোগ লাগানোর পরে আমি একটু গীতা পাঠ করে নেব আর হচ্ছে মালা জপ করে নেব। রাধে রাধে, সকলে ভালো থেকো আর সকলে সুস্থ থেকো। আর পারলে সকলে একাদশীর দিন যারা একাদশী করতে পারো না তারা অবশ্যই নিরামিষ আহার করবে। রাধে রাধে।